আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছি সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের রাতে আমরা যে দোয়াটি করছি বা আগামী 27শে রোজার লাইলাতুল কদর আমরা যে দোয়াটি করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া করিম, এই যে এই দোয়াটা আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করছি, কিসের আশায়? এই আশায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন, আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন, আমাদের দোয়া তিনি কবুল করবেন, আমাদের জীবনের হাজত তিনি পুরো করে দেবেন। এই যে আশা নিয়ে আমরা এই দোয়াটি পাঠ করছি, আমরা যদি এমনই এই দোয়াটি পাঠ করি তাহলে কিন্তু দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? প্রিয় দর্শক, কবুল এই জন্যই হবে না, কারণ হচ্ছে দোয়া করার পূর্বে কিছু আদব আছে, কিছু নিয়ম আছে। সেই নিয়ম নীতি এবং আদবকে ফলো না করে যদি আমরা এমনই দোয়াটা করি তাহলে কিন্তু দোয়া কবুল হওয়ার চান্স একেবারেই নেই বললেই চলে। প্রিয় দর্শক, প্রত্যেক ইবাদতের একটি নিয়ম আছে, নীতি আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত তরিকা আছে। সেই ইবাদতকে যদি সঠিক তরিকায় সঠিক নিয়মে করা হয় তাহলে সেই ইবাদত কবুল হওয়ার চান্স 100-র মধ্যে 100 হয়ে যায়, অর্থাৎ কবুল হয়েই যায়। আর যদি নিয়ম নীতি এবং আদবকে অনুসরণ না করেই নিজের ইচ্ছা মতন যদি সে ইবাদত করে তাহলে কিন্তু তার ইবাদত কবুল হওয়ার যে চান্স এটা একেবারেই কমে যায়। প্রিয় দর্শক, তদ্রূপ দোয়া করার কিছু আদব আছে, সেই আদবগুলোকে ফলো না করে যদি আমরা দোয়া করি তাহলে কিন্তু দোয়া আসমানে লটকে থাকবে, ঝুলে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যাবে না। এর মতলব হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাকে ফিরিয়ে দেন। প্রিয় দর্শক, যে আদব যে নিয়ম নীতিগুলো ফলো করলে দোয়া কবুল হওয়ার চান্স 100% হয়ে যায়, আজকের ভিডিওতে সেই নিয়ম নীতি এবং আদবের কথাগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের বিষয়, তো প্রিয় দর্শক খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দর্শক, আপনি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে যাবেন, চাই সেটা লাইলাতুল কদরের দোয়া হোক বা অন্য দোয়া হোক, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া করিম, এই দোয়াটি হোক বা অন্য দোয়া হোক, যখনই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে যাবেন, সর্বপ্রথম যে নিয়ম বা আদব সেটা হচ্ছে আপনাকে ওযু করতে হবে।
আপনাকে সুন্দরভাবে উত্তম রূপে অজু করতে হবে, যেমন আপনি নামাজের জন্য উত্তম রূপে অজু করেন। যদি আপনার অজু থাকে তাহলে অজু করার প্রশ্নই নেই, যদি অজু না থাকে তাহলে আপনাকে সর্বপ্রথম অজু করতে হবে। উত্তম রূপে আপনি অজু করবেন। অজু করার পর আপনি একটি নির্জন জায়গায় আপনি কি করবেন, যেমন আমরা নামাজে আত্তাহিয়াতু পড়ার জন্য যেভাবে বসি ঠিক ওইভাবে বসবেন। এরপর আপনি একটু চিন্তা ফিকির করবেন। কি চিন্তা ফিকির করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত নিয়ে চিন্তা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা নিয়ে চিন্তা করবেন যে আল্লাহ হচ্ছেন মহান, আল্লাহু আকবার, আল্লাহ হচ্ছেন মহান, আল্লাহর সমকক্ষ কেউ নেই। গোটা দুনিয়া, দুনিয়ার সমস্ত মখলুক যার মুখাপেক্ষী, আর যিনি কারো মুখাপেক্ষী নন, তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। সব কিছু অর্থাৎ সমস্ত মখলুক তারই সৃষ্টি, তারই ইশারাতে, তারই হুকুমে চলে। এমনকি আটলান্টিক মহাসাগরের অতল তলে যদি একটি ছোট্ট পোকা নড়াচড়া করে এবং গভীর কাদার মধ্যে চলাফেরা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও দেখতে পান এবং সেই ক্ষুদ্র প্রাণীর চলার আওয়াজটাও তিনি শুনতে পান। এবং সেই ক্ষুদ্র প্রাণী যদি ক্ষুধার্তর তাড়নায় চিৎকার মারে, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পান। এবং সমস্ত মখলুকের ওপর যিনার প্রভুত্ব, যিনার কর্তৃত্ব, যিনি যা ইচ্ছা তাই করেন, যা খুশি তাই করেন, প্রশ্ন করার কেহই নেই, তিনি কৈফিয়ত দিতে কারো কাছে বাধ্য নয়, কিন্তু আমরা তেনার কাছে কৈফিয়ত দিতে বাধ্য। তিনি হচ্ছেন এক ও একক। তো এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। তারপর আপনি দুই হাত এইভাবে তুলবেন, বুক বরাবর এইভাবে দু হাত তুলবেন। দু হাত তোলার পর আপনার চেহারা আপনার হাতের দিকে থাকবে, এমনটা থাকবে। এমনটা করার পর এবার আপনি কি করবেন? দরুদ শরীফ পাঠ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ শরীফ পাঠ করতে হবে। কেননা আপনি যদি দোয়াতে দরুদ শরীফ পাঠ না করেন তাহলে হাদিস শরীফের মধ্যে এসছে ওই দোয়াটা আসমানে ঝুলে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছাতে পারে না। কেন পারে না? শক্তি হারিয়ে ফেলে, শক্তিহীন হয়ে যায়। আর দরুদ শরীফ পড়লে সঙ্গে সঙ্গে ওই দোয়াটা, ওই প্রার্থনাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চলে যায় এবং সেটা কবুল হওয়ার চান্স 100% বেড়ে যায়। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়তে হবে।
কি দরুদ শরীফ পড়বেন? প্রিয় দর্শক, আপনি দরুদে ইব্রাহিম পড়বেন ঠিক এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে একবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ হয়ে গেলে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। আপনার যতটা জানা আছে সেই জ্ঞান অনুযায়ী আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। আপনি যদি আরবিতে প্রশংসা করেন তাহলে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়েও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারিফ করতে পারেন। এভাবে করে আপনি পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম। এইভাবে করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারিফ করতে পারেন। আর যদি আপনি বাংলায় তারিফ করেন সেটাও করতে পারেন। হে আল্লাহ, তুমি এক ও একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমারই এবং সমস্ত মিলকিয়াত, সমস্ত রাজত্ব তোমার অধীনে। তুমি চিরঞ্জীব এবং নিয়ন্ত্রণকারী, তুমি সকলকে সৃষ্টি করেছো, সৃষ্টি করার পরও তুমি সকলকে নিয়ন্ত্রণ করছো। তুমি রিজিক দাতা, তুমি খালিক, তুমি মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি সকলকে সৃষ্টি করেছো, তুমি আমাদেরকে আহার করাও, তুমি আমাদেরকে পান করাও, তুমি আমাদেরকে মৃত্যু দেবে, তুমি আমাদেরকে জীবিত করবে। তুমি শ্রবণকারী এবং তুমি সর্বজ্ঞ, তুমি অসীম জ্ঞানের অধিকারী, তুমি অগ্র পশ্চাৎ যাবতীয় অবস্থা সম্পর্কে তুমি সম্যক অবগত আছো। হে আল্লাহ, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি রহম করনেওয়ালা, তুমি দয়াশীল, তুমি দয়াবান এবং তুমি আমাদের দোয়াকে ভালোভাবে শ্রবণ করো। তো এইভাবে করে আপনার যেমন জানা আছে তেমনভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। তাহলে প্রথমে দরুদ শরীফ, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, যতটা আপনি জানেন ততটাই আপনি প্রশংসা করবেন। এরপর আপনি ইসমে আজম পড়বেন। ইসমে আজম একাধিক হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। সেই সমস্ত ইসমে আজমের মধ্যে যে কোনো এক থেকে দুটি ইসমে আজম আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, আমি দুটো ইসমে আজমের কথা বলছি, এই দুটো ইসমে আজম আপনি পড়তে পারেন। প্রথম নম্বর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপরে পড়বেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই দুটো ইসমে আজম আপনি পড়তে পারেন। আপনার যদি আরও জানা থাকে সেই ইসমে আজমগুলোও আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, ইসমে আজম সম্পর্কে একাধিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। প্রিয় দর্শক, সেই ভিডিও দেখেও আপনি সেই সমস্ত ইসমে আজমগুলোকে মুখস্থ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই দুটো ইসমে আজম পড়বেন, পড়ার পর এবার আপনি দোয়া করুন। প্রিয় দর্শক, এবার আপনি পড়ুন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া করিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এভাবেও আপনি পড়তে পারেন। ফাআফু আন্নি এমনটাও আছে, ফাআফু আন্নি ইয়া করিম লাস্টে এমনটাও আছে। আপনার যেমন ইচ্ছা তেমন পড়তে পারেন। তো যাই হোক, দোয়া করার পূর্বে আপনি এই আদবগুলো খেয়াল করবেন। এবার আপনার মনের ইচ্ছা অনুযায়ী আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, আরবিতে করুন, বাংলায় করুন, যেমন আপনার ইচ্ছা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করুন। যখন আপনার দোয়া চাওয়া শেষ হয়ে যাবে, অর্থাৎ সব মোনাজাতগুলো, অর্থাৎ সব দোয়াগুলো যখন বলা হয়ে যাবে, এবার আপনি যখন মনে করবেন যে এবার আমি দোয়া শেষ করব, হঠাৎ আপনি শেষ করবেন না, হঠাৎ আপনি শেষ করবেন না। শেষ করার পূর্বে আপনাকে আর একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। আর একবার দরুদ শরীফ এই জন্যই পাঠ করতে হবে, আপনি যা দোয়া চাইলেন এই দোয়াটা কবুল হওয়ার ব্যাপারে গ্যারান্টি এসে যায়, 100% গ্যারান্টি হয়ে যায়, কনফার্ম হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই প্রার্থনাকে, আপনার এই ফরিয়াদকে কবুল করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে আপনি দোয়া করার পূর্বে দরুদ শরীফ পাঠ করেছেন, দোয়া করার শেষে দরুদ শরীফ পাঠ করেছেন। আর হাদিস শরীফের মধ্যে এসছে, বান্দা ও বান্দি পৃথিবীর যে প্রান্ত থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দিষ্ট একদল ফেরেশতা আছে, সেই ফেরেশতারা সেই দরুদটা নিয়ে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দেন এবং এইভাবে পৌঁছান যে ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত উম্মতি অমুক জায়গা থেকে আপনার নামে সালাত পাঠিয়েছে, আপনার নামে দরুদ পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরুদের জবাব তিনি দিয়ে দেন, অর্থাৎ দরুদ কবুল হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়ার প্রথম অংশটা কবুল করবেন, আর শেষের অংশ কবুল করবেন, আর মাঝের অংশটা কবুল করবেন না। এটা কখনোই হতে পারে না, এটা অসম্ভব, এটা হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দোয়ার প্রথম অংশটা কবুল করছেন এবং শেষের অংশটা কবুল করছেন, এর মতলব দাঁড়াচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াশীল, দয়াবান এবং সর্বশ্রেষ্ঠ রহম করনেওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্ণ দোয়াটা পূর্ণাঙ্গভাবে কবুল করে নেবেন। এখানে 100% গ্যারান্টি এসে যায়, 100% চান্স বেড়ে যায় আপনার দোয়াটা কবুল হওয়ার। প্রিয় দর্শক, এই আদবগুলোকে খেয়াল করে আমরা যদি দোয়া করি তাহলে আমাদের দোয়া প্রার্থনা কবুল হবেই। আর যদি এই নিয়ম বা আদবগুলোকে ফলো না করে যদি আমরা দোয়া করি তাহলে আমাদের দোয়া, আপনার দোয়া কবুল হওয়ার চান্স একেবারেই নেই বললেই চলে। আপনার দোয়া আসমানে ঝুলে থাকবে, লটকে থাকবে, আল্লাহর দরবারে পৌঁছাবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে নিয়মগুলো আমি আপনাদেরকে বললাম, অবশ্যই আপনারা এই নিয়মকে ফলো করে আপনি দোয়া করুন, আপনার হাজত পুরো হবে, আপনার মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পুরো করে দেবেন। এবং আপনার জীবনে যত প্রয়োজন হাজত আছে এবং যত নেক উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাগুলো আছে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। এই ইয়াকিন, এই বিশ্বাস রাখুন।